আজ আমি ব্রেড স্যান্ডউইচ বানিয়েছি, তারই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটা বানানোর জন্য সামান্য একটু ক্যাপসিকাম, ক্যারেট অর্থাৎ গাজর, সামান্য একটু পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা, এই চারটি জিনিস নিয়ে বেশ ভালো করে পরিষ্কার করে তারপরে এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবারে একটি পাত্রের মধ্যে 2.5 চামচের মধ্যে বেসন নিয়ে নিলাম। বেসন নিয়ে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। লবণ নেওয়ার পরে এর মধ্যে সামান্য একটু জল দিয়ে এই বেসনটা বেশ ভালো করে গুলে নিতে হবে। প্রথমে সামান্য একটু জল দিয়ে এটা গুলে নিলাম। বেশি জল দিলে এটা ভালো করে গোলা যাবে না, এবার দানা দানা থেকে যাবে, তাই সামান্য একটু জল দিয়ে এটা বেশ ভালো করে গুলে রেখে নিলাম। এবারে এর মধ্যে দুটো ডিম, ডিমের পরিমাণটা আপনারা কম বেশি করতে পারেন। আমি 6খানা ব্রেড এটার মধ্যে ভাজবো, সেই জন্য আমি 2খানা ব্রেড এখানে আমি দিয়েছি। এবার দুটো ডিম এই বেসনের মধ্যে দিয়ে বেশ ভালো করে ফেটিয়ে নিতে হবে। এইভাবে সুন্দর করে একটি ব্যাটার তৈরি করে নিতে হবে। এর মধ্যে আবার সামান্য একটু জল দিয়ে একটা মিডিয়াম মতো একটি ব্যাটার তৈরি করে আমি রেখে দিলাম। এবারে গ্যাস জ্বালিয়ে একটি লোহার তাওয়া আমি বসিয়ে দিয়েছি। এবার সামান্য একটু তেল দিয়ে একটি ব্রাশের সাহায্যে তাওয়ার চারিদিকে এইভাবে লাগিয়ে ফুল আঁচে এটি আমি গরম হতে দিয়ে দেবো। ফুল আঁচে এটা গরম, খুব বেশি গরম করে নেব। গরম করে যে তেল উঠে আসবে এই তেলটুকু আমি ফেলে দেব। অর্থাৎ এই তাওয়াটিকে আমি এইভাবে একটি ননস্টিক তাওয়া তৈরি করে নেব। এবারে একটি ডাস্টারের সাহায্যে তাওয়াটি আমি ভালো করে মুছে নিলাম। এবারে সামান্য একটু তেল আবার দিয়ে দিলাম। এটা আপনারা ঘি দিয়েও বানাতে পারেন। এবার ওই বেসনের মধ্যে ব্রেড বেশ ভালো করে ডুবিয়ে, এপিট ওপিট বেশ ভালো করে ডুবিয়ে তাওয়ার মধ্যে দিয়ে দিলাম। এবারে কেটে রাখার যে ভেজিটেবল সেগুলো তার উপরে সামান্য একটু একটু করে ছড়িয়ে দিয়ে দিলাম। ছড়িয়ে দিয়ে এবারে একটি হাতার সাহায্যে বা খুন্তির সাহায্যে এটা সামান্য একটু প্রেস করে দিতে হবে। ওপর থেকে সামান্য একটু অয়েল দিয়ে দিলাম। এবারে এক সাইডে হয়ে গেলে অপর সাইডে আবার ভালো করে লাল লাল করে সেঁকে তুলে নিতে হবে।
এইভাবে সেঁকে নিলাম। আবার দ্বিতীয়টি ঠিক একইভাবে সামান্য একটু তেল তাওয়ার মধ্যে দিয়ে ব্রাশ করে দিলাম এবং আবার একটি ব্রেড ওই গোলার মধ্যে ডুবিয়ে নিয়ে তাওয়ার মধ্যে দিয়ে দিলাম। আবার ওপর থেকে ভেজিটেবলগুলো আমি এইভাবে ছড়িয়ে রেখে দিলাম। একইভাবে সমস্ত ব্রেডগুলো আমি এইভাবে স্যান্ডউইচ বানিয়ে নেব। এইভাবে সমস্ত ব্রেড আপনারা বানিয়ে নেবেন। আপনারা যদি মনে করেন বাটার খেতে যদি আপনাদের খুবই পছন্দ, তাহলে আপনারা এর মধ্যে কিন্তু ওপর থেকে কিছু বাটার দিয়ে অর্থাৎ মাখন দিয়েও এইভাবে এটা ভেজে নিতে পারেন। কারণ অনেকেই বাটার খেতে ভালোবাসেন, সেই জন্য এটা আমি দেখিয়ে দিলাম। আমি কিন্তু তেল দিয়েই করেছি, এইভাবে আপনারা বাটার দিয়েও এটা করে নিতে পারেন, ওটা খেতে আরও বেশি টেস্টি হবে। এই রেসিপি যদি ভালো লেগে থাকে তো অতি অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যদি সকলকে নমস্কার।